Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে 10:30টার মতো। আমি এখন রান্নাঘরে ঢুকে গেছি, এবারে রান্না বসাবো। তো রান্না আমি আজকে কি কি করব তো সেটা দেখে নেন। আগে পুজোটা করে নিয়েছি, এরপরে যেহেতু এবারে ওই মাছ টাছের ব্যাপার আছে, আঁশ টাশ ছোবো, তো সেই জন্য ঠাকুরের কাজ করে নিয়ে এখন রান্না। তো চলুন আজকে কি রান্না করব, একদম সিম্পল সাদামাটা রান্না, ডাল আর একটা তরকারি আর একটা হয়তো ভাজা হবে ভাই, এই রান্না হবে। তার একটা জোগাড় করেছি, আর ডাল এখন এবারে সেদ্ধ করতে বসাবো। তো দেখেন কি আজকে রান্না হচ্ছে। আজকে রান্না হবে লাউ চিংড়ি। এখানে চিংড়ি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, লাউ কেটে নিয়েছি। আচ্ছা, কে গ্রিন টি করে আমাকে 2 কাপ করে দিয়েছে, 1 কাপ খেয়ে নিয়েছি, 1 কফি কাপ। আর এখানে কড়াইতে গ্রিন টি করেছে, এটা কে করেছে জানেন? মেঘা রানী। গ্রিন টি করে আলা হয়ে গিয়ে এখন পড়তে বসেছেন এতক্ষণে ম্যাডাম। মেঘারা 7 দিন বাদে পরীক্ষা, মানে আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, পরে শুক্রবার থেকে পরীক্ষা। তাহলে তো একটু টেনশন হবেই, তাই না? চাবিটা দিতে ভুলে গেছি, ভুল কি নেই প্লেটে করে নে, প্লেটে করে নে। কতদিন চুলটা আঁচড়ানো হয়নি, ফেললি তো চামচ একটা হ্যাঁ আঁচড়িয়েছিস, মিথ্যেবাদী তুই তো চুল আঁচড়াস না যতক্ষণ না আমি আঁচড়িয়েছি।
কত দেখি কালকে চলে আসছি।
মা এক পিস নাও, মা এক পিস নাও, মা মা
বাবা একটু দাঁড়া দাঁড়া, বাই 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 বাই, আর কাউকে দেবো না।
মেঘা এক পিস, এক পিস, মেঘা এক পিস নাও, এক পিস নাও।
সরস্বতী।
তুই ওদিকে লুকিয়ে যাবি কোথায়? বাবান এক পিস নে বাবান। শীতকাল ভোর এই কম্বল আমাকে তুলতে দিল না। মেঘা এক পিস খা মা, পাচ্ছি কোথাকারে। এখানে লাউ চিংড়ি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে মেঘা বললো কি ধনে পাতার পকোড়া খাবে, তো এই যে বেসন দিয়ে আর দিয়ে মেখে নিয়েছি, কিন্তু ভাবছি এটা মনিকে নিয়ে এসে তারপরে ভাজবো। এইভাবে মেখে ঢাকা রেখে দিয়ে চলে যায়। আর এটা হয়ে গেছে, এটা নামিয়ে দিয়ে যায়। নুন মিষ্টি দেখে নিয়ে নামিয়ে দিই। এখানে রান্না করতে করতেই আমি এসে একবার করে জামা কাপড় কাচছিলাম আর একবার করে গিয়ে রান্না করছিলাম। তো জামা কাপড়গুলো কেচে আর জলে ভিজিয়ে রেখে দিয়ে চলে গেছি, কারণ ওইদিকে রান্নাটাও পুড়ে যাবে। তো ভাবলাম কি এখন স্কুলে আনতে যাবো মনিকে, তার আগে এগুলোকে কচালে ধুয়ে বারান্দাতে ফেলে দিই। আর এগুলো আমাদের রেগুলারের জামা কাপড়, তো সেগুলো আর ওই জন্য ওয়াশিং মেশিনে দেওয়া হয় না। রেগুলারটা রেগুলার অল্প একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলেই হয়ে যায়।
একটা জিনিস দেখাই, দরজাটা ঠেসানো ছিল, খুলে আমি ভাবলাম কি আমার মেয়েটা পড়ে গেছে বোধহয় চেয়ার নিয়ে এইভাবে। ও বাবা, বলছে মা চেয়ারে বসে আমার না কোমরটা যন্ত্রণা হচ্ছিল, সেই জন্য চেয়ারটাকে এইভাবে হেলিয়ে এইভাবে আমি শুয়ে পড়েছি। ও বিছানায় বসে পড়লেই না শুধু ঘুমিয়ে পড়ে, তো সেই জন্য বললাম তুই চেয়ারে বসে পড়, তাহলে ঘুমটা কম পাবে। ও বাবা, চেয়ারে বসে পড়তে পড়তেও বেচারি শুয়ে পড়েছে এখানে। কি রে ভাই তুই কি, হ্যাঁ কি পাজি মেয়ে আমার। গেছি রেডি, এখন রান্না বান্না মোটামুটি কিছুটা কমপ্লিট করে দিয়েছি। এবারে মনিকে নিতে যাবো, কারণ অলরেডি বেজে গেছে দুটো, 2:10-এ ছুটি। ফটাফট ছুটি নেবো, একদম দৌড়। মনিকে স্কুলে নিতে এসেছি, কিন্তু নিতে এসে তারপরে এখানে লাইনে দাঁড়িয়ে গেছি, কারণ মনিদের স্কুলের ড্রেস চেঞ্জ হবে তো, মানে ড্রেসের কালার চেঞ্জ হচ্ছে, পুরো ড্রেসটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেই জন্য এখানে লাইনে দাঁড়িয়ে আছি। তো এখানে মনি ওর বান্ধবীর সাথে গল্প করছে, আর ওর বান্ধবীর নাম হচ্ছে, বেস্ট ফ্রেন্ডের নাম হচ্ছে অনুষ্কা। অনুষ্কার মা অলরেডি ওকে নিতে চলে এসেছে। ওর আগের দিনে মাপ দেওয়া হয়ে গিয়েছিলো অনুষ্কার, তো ওই দিনের জন্য আর ওর মাকে লাইনে দাঁড়াতে হয়নি, কিন্তু আমাদের মনি যেহেতু হয়নি সেই জন্য আমি লাইনে দাঁড়িয়েছিলাম। আর অনুষ্কা আমাকে একটা সুন্দর চকলেট দিয়েছিলো, সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আমি বললাম আমি নেবো না, বললো না আমার মা একটা প্যাকেট নিয়ে এসেছে, সবাইকে দিচ্ছি, তো তুমিও নাও আন্টি। তো আমাকে একটা দিল, আমি খাচ্ছিলাম। আবার দিতে এসেছিলো একটা, আমি বলছি না মা আমি আর নেবো না। তারপরে এখানে মনির খিদা পেয়ে গেছে, ওকে যা টিফিন খাইছিলাম ও তো শেষ হয়ে গেছে, খেয়ে নিয়েছিল টিফিনে। তো তারপরে গেট থেকে বেরোলাম, দেখলাম গেটের পাশেই এরকম ছোটো ছোটো মটর ডালের পকোড়া বিক্রি হচ্ছে, তো সেই আমি নিয়ে গেলাম। বাকি সব দোকান ওখানে বন্ধ ছিল। তো মনিকে বললাম কি এই পেয়েছি, এটাই এখন তুই খা। তো এটা এখন নিয়ে গিয়ে মনিকে দেবো, এটা খেয়ে জল খেলো, তাহলে তো কিছুক্ষণ থাকতে পারবে ও।
জানি তো, বসেই তো বলছি।
আমার চিন্তা হচ্ছিল যে কেউ না চুরি না করে নিয়ে চলে যায়, কারণ এখন 4টে বাজছে, এ বেচারি 2টো থেকে এখানে দাঁড়িয়ে আছে এসে। আমার শুধু কি মনে হচ্ছে যে আমি হ্যান্ডেলটা লক করেছি তো। চলো বিশ্বকর্মা।
এই আসলাম 4:30 থেকে মনির টিউশন, কখন যাবো আমি নিয়ে জানি না, আমি নিজেও তাড়াহুড়ো করে এসে এই পকোড়া করেছি। মেঘাও এখনো ভাত খায়নি কিচ্ছু না, আমি এসে খেতে দিলাম। এই পকোড়া এখন ভেজে এবারে দেবো, ভাজা হয়ে গেছে, সরি ভাজা গেছে, এবার দেবো। চলো মনিকে দেওয়া হয়ে গেছে, যাবো বাড়ি। কি এখনো বাসন ধোয়া হয়নি, গিয়ে ধোবো।
স্যারকে আমরা এসেই মেসেজ করে দিয়েছিলাম, আমার করতে সময় হয় না, আমি মেঘাকে বললাম, মেঘা করে দিল যে স্যার আজকে বোনের যেহেতু স্কুলের ড্রেসের মাপ নিয়েছিল ওই জন্য বোনিকে নিয়ে মায়ের আসতে অনেক দেরি হয়ে গেছে, তো আপনার কাছে আজকে 4:30 থেকে পড়তে পারবে না, আমার বোন আজকে 5টা থেকে পড়বে, মানে আধা ঘন্টা একটুখানি লেট হবে যেতে। তো স্যার বলেছিল ঠিক আছে কোনো অসুবিধা নেই। মণিকে টিউশন দিয়ে আসার পর যেটুকু বাড়ির কাজ থাকে সেটা কমপ্লিট করলাম, বাসন টাসন ধুয়ে তারপরে এবার ঘরে ঝাড়ু দিচ্ছি, তারপরে এক কাপ চা খাবো, খেয়ে ভাবছি সন্ধ্যা দেবো। কিন্তু বিশ্বাস করো প্রচণ্ড শীত করছে, এত ঠান্ডা লাগছে, আমি ঘরেতে জুতোগুলো যে পরে ঘুরবো, মেয়েগুলো না ওয়াশরুমে গিয়ে গিয়ে না জুতোগুলোকে ভিজিয়ে দিয়েছে। তো সেই জন্য আমি আবার কী করলাম, দুটো মজা ছিল সেই দুটো মজা পরেই আমি এখন কাজ করছি। আমি বলছি, না এই ভিজে জুতো পরে আমি কাজ করতে পারবো না। তো এখানে সমস্ত কাজ হয়ে গেছে, এবার নিজের জন্য এক কাপ চা বানাবো, কারণ পিন্টু আজকে বাড়িতে নেই, পিন্টু গেছে মার্কেটে, তো সেই জন্য নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। আর মণি যেহেতু টিউশন চলে গেছে, মণি থাকলে আমার সাথে জয়েন করতো, কারণ মণি আমার মতো দুধ চা ভালোবাসে, লিকার চা একদমই পছন্দ করে না। আর মেঘা আবার লিকার চা পছন্দ করে, দুধ চা পছন্দ করে না। তো ও আবার সব দিন লিকার চা খায় না, তো আজকে লিকার চা খাবে না, তো সেই নিজের জন্য এক কাপ এখন দুধ চা করে নিচ্ছি। আর আমি চিনি কিন্তু খুবই পরিমাণে কম খাই, তো এখানে অল্প একটুখানি চিনি নিয়ে নিলাম। একা একা চা খেতে না ভালো লাগে না, যদি মণিটা থাকতো বা পিন্টু থাকতো তাহলে দুজন মিলে একসাথে বসে খেতাম। মেঘা ওই রুমে পড়ছে, তো সেই জন্য ওর কাছে আর গেলাম না, ওকে বসলে দু একটা কথা বলবো, ও গল্প করলে একটু পড়ার ডিস্টার্ব হবে, তো সেই জন্য আমি এই রুমে কম্বলের তলায় পাটা ঢুকিয়ে আরাম করে চা খাচ্ছি। এবারে দেবো সন্ধ্যা।
আর এই যে এখানে ম্যাডাম এখন কি করতে লেগেছিস? ইপি। ও বাবা তিনটে মেঘা, দুটো কর।
ঠিক আছে, তুমি ঠুসবে, তুমি না ঠুসলে তোলে
আমি বলেছি এক চামচ, এক চামচ না, আমি খাবো না, আমি এক চামচ খাবো না। মেঘা মেঘা আমি এক চামচ খাবো না, আমি এক চামচ খাবো না।
না। আরে
না তুই দুটো কর, দুটো কর, তুই দুটো কর, দুটো কর মেঘা, তুই দুটো কর।
এই দূরে এসে ব্যাগ ভাড়া।
তাহলে তুই ম্যাগি খা, তাহলে ইপিটা, হ্যাঁ তাহলে ইপি যখন পরিমাণ কমে যেত ইপিটা রেখে দে, ইপিটা রেখে দে, ম্যাগি খা।
ইপিতে এখন পরিমাণ অনেক কমে গিয়েছে, ওর জন্য।
মেঘা তিনটে করবি না, আমি খাবো না এক চামচও।
কথাটা শোনো,
হ্যাঁ আমি এক চামচও খাবো না।
হ্যাঁ খেতে হবে না, আমি নর্মালি তিনটি খাই, তুমি জানো না।
হ্যাঁ একসঙ্গে তিনটে ম্যাগি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা তো কোয়ান্টিটি অনেক কম থাকে, তুমি বুঝতেও পারো না তিনটে ম্যাগি রয়েছে, আর এই জন্য এত কোয়ান্টিটি কম, আর পেট ভরবে না।
এ বাবা, ওই জন্য তুই এরকম মুটকি হয়ে যাচ্ছিস, হাতি হয়ে যাচ্ছিস।
হ্যাঁ thank you, আমি অনেক মোটা হয়ে গেছি।
কি অবস্থা, তিনটে করে ম্যাগি খেলে ও মোটা হবে না তো কে মোটা হবে?
তুমি আগে বলো হাঁড়ি কড়াই সব কই?
জানি না আমি, যে রান্নাঘরে ঢোকানো সেটা কোনোদিন খুঁজে পাবে না যে হাঁড়ি কড়া কোথায় আছে। দেখবে যাস, হ্যাঁ খুঁজে যা, আমি বলতে পারবো না।
আরে
রান্নাঘরে আসিস, কিচেনে আসিস, মানে কিচেনেই যেখানে হোক থাকবে।
ওখানে একটা ছোটোখাটো কড়াই ছিল না, সেটাতে কর। ম্যাগি ইভি এসব করে খাচ্ছে, সকালবেলায় মুড়ি খেয়েছে, আবার এবেলাতে আবার ইয়ে খাবে, কি বলে মুড়ি বা দুধ এসব খাবে। বাবা, মুড়ি দুধ এগুলো ওদের কাছে অখাদ্য, খাদ্যই নয়, খাদ্যের মধ্যে পড়ে না। আজই খাবে না বলে লাভ নেই, শুধু শুধু নিজের মুখ খারাপ করা, সময় নষ্ট করা দরকার নেই। সময় নষ্ট করেও আমার কোনো লাভ নেই, যা মন যাই খাক।
মণিকে টিউশন থেকে নিয়ে এসে এখন বসিয়েছি একটুখানি খিচুড়ি। ভাবছি খিচুড়িটা রান্না করে রেখে দিয়ে তারপরে পিন্টু দোকান যাব, কারণ এসে না দোকান থেকে এসে করতে ইচ্ছে করে না। তো সেই জন্য নিরামিষ খিচুড়ি বানাচ্ছি। তো মুগ ডালটাকে ভেজে নিয়েছি, নিয়ে তারপর ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে কড়াইতে জল আর ডাল সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, আর চালও সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর আলাদা করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, ফুলকপি আলু যখন ভাজছিলাম তখনই কষিয়ে নিয়ে তারপর চাপিয়ে দিলাম। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।